এমন একটা অবস্থা, বড় লোকের মেয়েরে করছি বিয়ে রে ভাই, সেই সঙ্গে কত কাজ করতে হয়। খালি কাজই নয়, কাপড় চোপড় পরিষ্কার করা, হাঁড়ি পাতিল মাঞ্জা। যাই হোক ভাই, বেশি কথা বলতে পারবো না। টিকল পারে হাঁড়ি পাতিল রেখে আসছি, জায়গা হাঁড়ি পাতিলগুলো আগে পরিষ্কার করে নিয়ে আসি, হাঁড়ি পাতিলগুলো মেজে নিয়ে আসি। বন্ধুরে তুই বড়, আরে ভাই কি করবো, কপালের নিষ্ঠুর নিয়তি এতই খারাপ যে এখন হাঁড়ি পাতিলও মাঞ্জা লাগে। কি করবো, কর্ম তো করতে পারি না, এই কারণেই হাঁড়ি পাতিলগুলো মেজে চলাফেরা করতেছি। যাই হোক, বড় লোকের মেয়েরে বিয়ে করলে এরকম তো পরিণত হবেই। দেখেন ভাই, আরও কত কাজ আমারে করতে হয়, তো দেখতে থাকেন। যাই ঘরের ভিতরে বাকি কাজগুলো সারি। যে দেখেন বিছানাটা এলোমেলো হয়ে আছে, এখন এই বিছানাটা আমারে গোছাইতে হইব। শুধু তাই নয় ভাই, ডিউটি করে আইসা যদি দেখে রান্না বান্না না করছি, তাহলে তো মনে হয় কপালে দুঃখ আছে। যাই হোক, আগে ভাগেই সব কিছু গোছায় রাইখা দেই, যাতে করে কোনো কথাবার্তা না হয়। কেননা কর্ম করি না, হ্যার কর্মের উপরে চলি, তার উপরে আবার বড় লোকের মাইয়া, কি আর করা যাইব ভাই। কেউ কোনো দিন প্রেম করে বিয়ে করেন না। যদি প্রেম করে বিয়ে করেন তাহলে এরকমই অধপতন হবে। কাপড় চোপড় গোছাইতে হবে, হাঁড়ি পাতিল বাসন কোসন ধুইতে হবে, রান্না বান্না করতে হবে। যাক ভাই, সমস্যা নাই, এগুলো চিন্তা করে লাভ আছে? কে কি বলতেছে এটা ভাবার সময় আমার নাই। আমি আমার কাজ ঠিকভাবে করতে পারতাছি, আমরা দুজনে সুখী আছি, এটাই বেটার। মানুষে কে কি বলল, কে কানা ঘোষা করলো, এটা ভাবতে পারবো না। নিজেরা ঠিক, সব ঠিক। আপনারা কি বলেন? কেননা সবাই গাছে উঠাইয়া দিব ভাই, মই কেউ টান দিব না। ক্ষতি সবাই করতে পারে, জোড়া কেউ লাগাইতে পারে না। ভাঙবে কিন্তু জোড়া লাগবে না। মানুষের কথায় আমার কোনো কিছু যায় আসে না। আমরা।